হ্যালো দর্শক শ্রোতা, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ইয়ামাহা আর এক্স হান্ড্রেড, যেটা আমাদেরই খালিশপুর বাজারের এক বড় ভাইয়ের গাড়ি। এটা হচ্ছে পুরো গাড়ির ট্যাঙ্কি সাইড কভার লাল কালার করা হয়েছে এবং একটা আনকমন স্টিকার মারা হয়েছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে এই লাল কালার গাড়িতে আমি কি গাড়ির স্টিকার মারলাম? আপনারা যদি বলতে পারেন যে এটা আর এক্সেরই স্টিকার, কিন্তু কি কালারের স্টিকার এটা যদি আপনারা বলতে পারেন তাহলে বলবো যে আপনারা আর এক্স লাভার লিজেন্ড মানুষ। তো আপনারা নগদে নগদে কমেন্টস করেন যে এটা কোন কালার গাড়ির স্টিকারটা লাল কালারে মারলাম এবং কাজটা কেমন হচ্ছে বা হবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন। তো আপনাদের মাঝে আমি এই আর এক্সটা নিয়ে আসলাম এই জন্য যে এটা কি কালার গাড়ির স্টিকার আমি এখানে মারেছি এবং এই স্টিকারটা মারাইতে এই লাল কালারের ট্যাঙ্কিটা কেমন লাগতেছে এটা কমেন্টস করবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এটাও কমেন্টস করবেন। এবং আমাদের ঠিকানা খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর, ঝিনাইদহ। আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এখানে কাজ পাঠাইতে পারেন। খুব সুন্দরভাবে আপনাদের কাজগুলো।